This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
কেন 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 কেন?
নন্দীগ্রামে গতকাল থেকে শুভেন্দু অধিকারী যেভাবে সন্ত্রাস চালাচ্ছে, কাঁথি থেকে লোক নিয়ে এসে নন্দীগ্রামের মাটি তার পা থেকে সরে গেছে। তাই বিভিন্ন জায়গাতে এই খুনকে সামনে রেখে নিজে খুন করিয়ে নন্দীগ্রামে বিভিন্ন জায়গায় সন্ত্রাস চালাচ্ছে। যেমন গতকাল রাত্রে নন্দীগ্রাম এক নম্বর দু নম্বর ব্লকের ভেকুটিয়াতে খোদামবাড়ি অঞ্চলের রাতের অন্ধকারে সমস্ত কাঁথি থেকে সমস্ত বাহিনী নিয়ে এসে নন্দীগ্রামের দু নম্বর ব্লকের ভেকুটিয়াতে প্রায় পনেরো থেকে কুড়িটা দোকানপাট এবং ঘরবাড়ি ভাঙচুর করেছে এবং নজন তারা আহত, তাদেরকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে, কিন্তু সেখানেও পর্যন্ত সন্ত্রাস চালাচ্ছে। এছাড়াও নন্দীগ্রাম এক নম্বর ব্লকের সোনাচূড়া, গোকুলনগর, কালীচরণপুর বিভিন্ন জায়গাতে পুলিশ এবং সিআরপিএফ রাস্তাতে ঘোরা ঘোরাফেরা ফেরা ফেরা করছে, কিন্তু গ্রামের ভেতরে তারা সব তাণ্ডব চালিয়ে যাচ্ছে বহিরাগতদের নিয়ে এসে। প্রশাসন কোনো রকমের কোনো ব্যবস্থা নিচ্ছে না, সিআরপিএফ সেভাবে ব্যবস্থা নিচ্ছেন, রাস্তায় ঘোরাঘুরি করছে এবং বিভিন্ন জায়গাতে ত্রাণ শিবির খোলা হয়েছে। যেমন কালীচরণপুরে ত্রাণ শিবির খোলা হয়েছে, সে যার বাড়ি থেকে চলে যাচ্ছে। অতএব প্রশাসনকে বলবো এর ব্যবস্থা গ্রহণ করার জন্য। আর নির্বাচন কমিশন এখনও পর্যন্ত শুভেন্দু অধিকারীকে কেন গ্রেফতারের ব্যবস্থা করেনি? শুভেন্দু অধিকারী এই জিনিসটা ঘটিয়েছে, শুভেন্দু শুভেন্দু অধিকারীকে অবিলম্বে গ্রেফতার করার দরকার। আজকের শান্ত নন্দীগ্রামকে আজকের অশান্ত করছে, এর ব্যবস্থা নেওয়ার জন্য পুলিশ প্রশাসন এবং সিআরএফ সিআরপিএফ যারা এসছে কেন্দ্রীয় বাহিনী, তারা কিন্তু কোনো রকমের কোনো ব্যবস্থা নিচ্ছে না।
নির্বাচন কমিশন ঠুঁটো জগন্নাথ হয়ে বসে আছে। নন্দীগ্রামে যে তাণ্ডব চালাচ্ছে শুভেন্দু অধিকারীকে এখনো পর্যন্ত কেন গ্রেফতার করা হয়নি? নন্দীগ্রামের মানুষ এর জন্য ক্ষোভ প্রকাশ করছে এবং নির্বাচন কমিশন যে এক পেশে কাজ করছে, সন্ত্রাসের মধ্যে সে যে যুক্ত, এটাও পরিষ্কারভাবে আমরা বুঝতে পারছি যে শুভেন্দু অধিকারী বড় বড় কথা বলছে থানাতে এসে। যে শুভেন্দু অধিকারী বড় বড় কথা বলছে, সে নিজেই তার তার এটা দেখো দেখুক না, তার শরীরের যে জামাটা আছে এই জামাটাই হলো তোমার সাদা, কিন্তু পুরো মাথা থেকে নিয়ে পা পর্যন্ত পুরোটা পুরোটা একবারে কালোতে ভর্তি হয়ে গেছে। ওকে এই মুহূর্তে গ্রেফতার করা উচিত, তার দাবি জানাচ্ছি আমি।
বাড়িতে আগুন লাগিয়ে দেওয়া, বিশেষ করে বিজেপির নেতার বাড়িকে টার্গেট করার পর এই মুহূর্তে দাঁড়িয়ে পুলিশ ঘটনাস্থলে এসে তারা কিন্তু বালতি করে জল নিয়ে সেই আগুন নেভানোর যে কাজ সেটা কিন্তু পুলিশের তরফ থেকে করা হচ্ছে। সরাসরি সেই চিত্র আমরা কিন্তু এই মুহূর্তে তুলে ধরছি। ঠিক কি ঘটেছিল আমরা এবার যে কার্তিক দলুইয়ের
ওইদিকে বসে আছে সাইডের দিকে, আর এইদিকে আগুন লাগিয়ে দিয়ে চলে গেছে। আমার বেটা বাড়ি বাবা জেঠুর ঘরে আগুন লাগিয়ে দিয়েছে।
ট্রেনিং দেখলে তো ওটার পুরো আয় হইতো।
ও ঘর পুলিশ এসে পুলিশ।
সোনাচূড়ার মনসা বাজারের ঘটনার মধ্যেই আরো এক বিজেপি নেতার বাড়িতে এবার অগ্নিসংযোগের ঘটনা ঘটল। সোনাচূড়ার সাউথখালী জলপাই গ্রামে পর্যন্ত সেই বাড়ি কিন্তু জ্বলছে। বাড়ির ভেতরে থাকা সমস্ত জিনিসপত্র দিয়ে ছাউনি, সেই ছাউনিতে আগুনের এই গ্রাসে সেই ছাউনি কিন্তু পুড়ে ছাই হয়ে গিয়েছে।
হুম হুম হুম।
এই মুহূর্তে ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী আমরা কিন্তু দেখতে পাচ্ছি তারা এসে পৌঁছেছেন, কারণ এরকম একটি ঘটনা একেবারে দুপুরের মধ্যে ঘটেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওকে দাদা, ওকে দাদা, আমি বাড়িতে গিয়ে লাইভ করবো তাহলে।
পরিবারের তরফ থেকে এমন খাওয়া দাওয়া করে অন্য রুমে তার পাশের যে ঘর সেই ঘরে তারা কিন্তু বিশ্রাম নিচ্ছিলেন।
ওকে ওকে, আমি বাড়ি থেকে আমি বাড়ি থেকে লাইভ করছি দাদা।
ঠিক সেই সময় বা কারা তার এই বাড়িতে মানুষজন না থাকার সুযোগ নিয়ে এই বাড়িতে আগুন ধরিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বাড়ি থেকে আপনাকে ফোন করবো তাহলে।
দলীয় পরিবারের যারা সদস্যরা রয়েছেন তাদের সঙ্গে কথা বলে ঘটনা ঠিক কখন ঘটলো, কে বা কারা এই ঘটনার সঙ্গে জড়িত, কারকে দেখা গিয়েছে কিনা এই আগুন লাগাতে, সেই যাবতীয় বিষয় নিয়ে তারা কিন্তু খতিয়ে দেখছেন। পাশের যে রুম, ওই রুমটাতে কিন্তু মানুষ থাকেন না, পরিষ্কারভাবে সেই রুমের যে চিত্র সেটা দেখা যাচ্ছে।
আমরা খেয়ে দিয়ে শুয়ে গেছি, ঘন্টাখানের আগে হয়ে গেছে।
তবে ওই রুমে একাধিক জ্বালানি।
আগুন জ্বলছে দেখা যাচ্ছে।
বলছে আমরা তো খেয়ে দিয়ে শুয়ে গেছি, আমরা তো জানি না। আমার ছেলেটা এসে বাইরে এসে পেচাব করতে এসে যখন দেখে না এখানে আগুন জ্বলছে, তো ও যে বলছে যে বাবা ওই জেঠুর ঘরে আগুন লেগে গেছে। আমরা যখন আসি দেখি কাগজপত্রগুলো পুড়ে যাচ্ছে আর পুরোটা আগুন ধরে গেছে, দই দই করে জ্বলছে। আমরা এসে শুধু জল দিয়ে একটু চেপে দিয়েছি, আগুনটাকে নিভিয়ে দিয়েছি।
তারপর কে ধরেছে কাকে ওটা বলতে পারবো না আমরা, কিন্তু আমরা তো খেয়ে দিয়ে শুয়ে গেছি।
গতকাল থেকেই তো নন্দীগ্রাম উত্তপ্ত, সেই আহ, রেশটাই কি আপনার উপরে পড়লো?
হ্যাঁ হ্যাঁ, আমার যতদূর সন্দেহ এইটা হবে, কেন কাল থেকে ওইখানে একজন মারা গেছে, সেইটা একটু টার্সেল করে মনে হয় হয়েছে। কেন ইনি আমার দাদা যে, সে তো বিজেপির একটা নেতা।
আচ্ছা,
হ্যাঁ, বিজেপির একটা অঞ্চল সভাপতি রয়েছে।
কি পদে রয়েছে বিজেপির? আচ্ছা, এই জন্যই কি আগুন লাগিয়ে দিল?
হ্যাঁ, টার্সেল করে আগুন লাগিয়েছে। এবার কারা ধরেছে ওটা আমরা বলতে পারবো না, দেখিনি ও আমরা, কিন্তু আগুনটা সন্দেহ কাউকে দেখিনি যখন, আর সন্দেহ কাকে বলবো।
আপনাদের সন্দেহ কার দিকে?
আর আগুন তো ধরে দিয়ে চলে গেছে, এখন বাড়িতে তো সবাই আছি তো।
আপনার নাম?
আমার নাম গুরুপদ দলুই,
আপনার দাদার নাম, যার বাড়িতে আগুন লাগিয়েছে?
কার্তিক দলুই।
মার্বেল কেনার একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা Marble Hub. Design your dream house. আমাদের পরিষেবায় শুধু ভারতীয় ডিজাইন নয়, আমাদের এখানে রয়েছে ইতালিয়ান মার্বেলের সম্ভার। মার্বেল ঘাঁটি রাজ্য রাজস্থান থেকে আসা সমস্ত ধরনের মার্বেল পাওয়ার সেরা ঠিকানা মার্বেল হাব। আর শুধু মার্বেলই নয়, আমাদের এখানে রয়েছে টাইলসের নামি দামি কোম্পানির বিপুল সম্ভার। তাই আর দেরি নয়, আপনার স্বপ্নের বাড়িকে সাজাতে বিশ্বাসযোগ্য ও আপনার সাধ্যের মধ্যে মূল্য ও উন্নত মানের মার্বেল পাওয়ার একমাত্র ঠিকানা মার্বেল হাব। আজই আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা চাটরা শহীদ মাতঙ্গিনী বিডিও অফিসের পাশে, বুড়ারিহাট, পূর্ব মেদিনীপুর। যোগাযোগ করুন এই ফোন নাম্বারে nine zero zero two eight zero four two zero one এবং six two nine five five three seven five one eight এই নাম্বারে।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে।